আপনার রাজহাঁস পালন শুরু করার আকাঙ্ক্ষা কি? তাহলে এই ভিডিওটি আপনার জন্য অসাধারণ হবে। আমরা আলোচনা করব রাজহাঁস পালনের সঠিক পদ্ধতি এবং কৌশল সম্পর্কে, যা আপনাকে সফলতার পথে এগিয়ে নিয়ে যাবে।
ভিডিওর বিষয়বস্তু হল রাজহাঁস পালন পদ্ধতির পরিচিতি, রাজহাঁসের বিভিন্ন জাত ও তাদের বৈশিষ্ট্য, সঠিক খাদ্য ও পুষ্টি, স্বাস্থ্যরক্ষার পদ্ধতি।
রাজহাঁস পালন একটি লাভজনক কাজ হতে পারে যদি আপনি সঠিক পদক্ষেপগুলি অনুসরণ করেন। এই ভিডিওতে আমরা শীর্ষ 10টি পরামর্শ দিয়েছি যা আপনার রাজহাঁস পালনে সফল হওয়ার সম্ভাবনা বাড়াবে।
খাবার ব্যবস্থা। রাজহাঁস সাধারণত ঘাস, ধানের কুড়া, ভাঙা চাল, ভুট্টা ইত্যাদি খায়। ছানা বয়সে 1 থেকে 4 সপ্তাহ ভাত, গমের গুঁড়া, ভুট্টা গুঁড়া, সেদ্ধ ডিম মিশিয়ে খাওয়ানো যায়। বড় হলে ধান, ভাঙা চাল, ভুট্টা, শাকসবজি, কচি ঘাস। দিনে অন্তত 2 বার খাবার দিতে হবে। পরিষ্কার পানির ব্যবস্থা রাখতে হবে। 5. বংশবিস্তার। রাজহাঁস সাধারণত 8-9 মাস বয়সে ডিম দিতে শুরু করে। বছরে 30 থেকে 50টি পর্যন্ত ডিম দিতে পারে, জাতভেদে। একটি পুরুষ রাজহাঁসের সাথে 3-4টি মেয়ে রাজহাঁস রাখা ভালো। 6. পরিচর্যা ও স্বাস্থ্য। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। শিয়াল, কুকুর, বেজির হাত থেকে বাঁচানোর জন্য ঘর সুরক্ষিত করতে হবে। রোগ প্রতিরোধের সময় মতো টিকা, হাঁসের ডাক প্লেগ ভ্যাকসিন দিতে হবে। 7. লাভজনক দিক। খাবার খরচ কম। বাজারে রাজহাঁসের মাংস ও ডিমের চাহিদা বেশি। দেশি বাজারে একটি পূর্ণবয়স্ক রাজহাঁস সহজেই 800 থেকে 1500 টাকা দামে বিক্রি হয়। জাত নির্বাচন। রাজহাঁসের বিভিন্ন জাতের মধ্যে কোনটি আপনার এলাকায় সবচেয়ে উপযুক্ত? খাদ্য। রাজহাঁসের সঠিক খাদ্যাভ্যাস কি হওয়া উচিত? স্বাস্থ্য। রাজহাঁসের স্বাস্থ্য কিভাবে নিশ্চিত করবেন? আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক দিন, যেন আমরা আরও তথ্যবহুল ভিডিও নিয়ে আসতে পারি।
আপনার রাজহাঁস পালনের অভিজ্ঞতা কোথায়? আমাদের জানাতে ভুলবেন না। মন্তব্যে আপনার প্রশ্ন ও মত জানান।
ভিডিওটি শেয়ার করুন এবং বন্ধুদের সঙ্গে আলোচনা করুন। একসাথে শিখুন এবং সফল হন।
রাজহাঁস পালনের পদ্ধতি নিয়ে আমাদের সাথে থাকুন এবং আপনার সফলতার গল্পগুলি শেয়ার করুন।